আমরা চলে এসেছি একটা নতুন ধরনের প্রশ্ন নিয়ে। তার আগে একটু শিখতে হবে যে কোনো ঘূর্ণায়মান রশ্মি, অর্থাৎ কোনো রশ্মিকে রশ্মি যদি ঘুরে তাহলে সেই রশ্মিটা কিভাবে ঘুরবে, মানে এক জায়গায় কেন্দ্র করে রশ্মিটা ঘুরছে, অর্থাৎ একটা বৃত্তের মতো আকৃতি গ্রহণ করছে, অর্থাৎ সেই রশ্মিটা তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এটা আমরা বুঝতে পারছি। একবার ঘুরলে রশ্মিটা তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করছে, একবার যদি ঘুরে একবার ঘুরলে সেই রশ্মিটা তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করছে, কারণ একটা বৃত্ত অর্থাৎ তিনশো ষাট ডিগ্রি কোণ, তাহলে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করছে। রশ্মিটা যদি ঘড়ির কাঁটার দিকে ঘোরে, অর্থাৎ যেদিকে ঘড়ি ঘোরে, অর্থাৎ এই দিকে যদি ঘোরে, তাহলে তখন সেই কোণটাকে আমরা ঋণাত্মক কোণ বলে চিহ্নিত করব। আর যদি রশ্মিটা ঘড়ির কাঁটার দিকে ঘোরে, অর্থাৎ এই দিকে, যে রশ্মিটা ঘড়ি কাঁটার বিপরীতে ঘোরে, অর্থাৎ এই দিকে উল্টো দিকে, তখন সেই রশ্মিটাকে আমরা ধনাত্মক কোণ রূপে গ্রহণ করব। তাহলে কি বুঝলাম, যদি কোনো রশ্মি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরে তাহলে ধনাত্মক কোণ, আর ঘড়ির কাঁটার দিকে ঘুরলে ঋণাত্মক কোণ উৎপন্ন করে। তাহলে এই প্রশ্নটা দিয়েছে একটি ঘূর্ণায়মান রশ্মি মাইনাস পাঁচ পূর্ণ এক বাই বারো পাই কোণ উৎপন্ন করেছে, অর্থাৎ এখানে মাইনাস বলে দিয়েছে, তাহলে এটা ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, ওই জন্য এটা ঋণাত্মক কোণ উৎপন্ন করছে। তাহলে একটা উত্তর পেয়ে গেলাম, বলছি রশ্মিটি কোন দিকে কতবার পুনরাবর্তন করছে, কোন দিকে সেটা তো বোঝা গেল যে ঘড়ির কাঁটার দিকে, কারণ ঋণাত্মক কোণ উৎপন্ন করছে। কিন্তু আবার কতবার সেটা বার করতে গেলে প্রথমে আমাদেরকে এটা রেডিয়ান থেকে ডিগ্রিতে কনভার্ট করতে হবে। তাহলে এতদূর আমরা শিখলাম যে কিভাবে একটি ঘূর্ণায়মান রশ্মির যে মানে রশ্মিটা কোন দিকে ঘুরছে সেটা বোঝা গেল, যে মাইনাস চিহ্ন মানেই ঋণাত্মক, অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে ঘুরছে। তাহলে এটা বেরোলো। এবার আমাদের বার করতে হবে কোন দিকে ঘুরলো সেটা তো বেরিয়ে গেল, কতবার ঘুরছে এবং মানে কতবার পুনরাবর্তন করছে সেটা বার করতে হবে। সেটা বের করতে গেলে কি করতে হবে, প্রথমে এই যে কোণটা দিয়েছে মাইনাস পাঁচ পূর্ণ এক বাই বারো পাই, সেই কোণটাকে আমাদেরকে ডিগ্রিতে কনভার্ট করতে হবে, অর্থাৎ রেডিয়ান রয়েছে মানে বৃত্তীয় পদ্ধতি রয়েছে, সেটাকে আমাদের ষষ্ঠিক পদ্ধতিতে নিয়ে আসতে হবে। তাহলে কি করতে হবে, প্রথমে পূর্ণটা ভেঙে নিলাম, তারপরে এটা কি হলো আমাদের পাই ইন্টু এটা একটা দাঁড়ালো, তাহলে কত দাঁড়ালো, কি করতে হয় মাইনাস পাঁচ পূর্ণ এক বাই বারো পাইটাকে প্রথমে পূর্ণ ভাঙবো, তাহলে মাইনাস পাঁচ বারো ষাট আর এক একষট্টি বাই বারো পাই, এবারে একশো আশি বাই পাই দিয়ে ওইটাকে কি করতে হবে আমাদের মাল্টিপ্লাই করতে হবে। তাহলে পাই পাই ক্যান্সেল আউট হলো, তাহলে কি দাঁড়ালো, এটা এটা কাটাকাটি হচ্ছে, অর্থাৎ এখানে ফিফটিন মানে হচ্ছে গুণ করলে মাইনাস নশো পনেরো ডিগ্রি।
এবারে কতবার সেটা বার করতে গেলে কি করতে হবে, একটু আগে আমরা শিখলাম যে কোনো ঘূর্ণায়মান রশ্মি এক পাক যদি আবর্তন হয়, এটা তো ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, তাহলে এইদিকে একবার যদি ঘুরে তাহলে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে, একবার ঘুরছে অর্থাৎ এটা একটা বৃত্ত, তাহলে বৃত্ত মানে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করছে, এটা আমরা বুঝতে পারছি। তাহলে এত ডিগ্রি কোণ উৎপন্ন করছে মানে কতবার ঘুরছে, তাহলে কি করতে হবে, তিনশো ষাট দিয়ে নশো পনেরোকে আমাদের ভাগ করতে হবে। তাহলে অতএব আমাদের কি বার করতে হবে যে কতবার ঘুরছে, কতবার পুনরাবর্তন করছে, অর্থাৎ তাহলে পুনরাবর্তন করছে ওটা বার করতে গেলে নশো পনেরোকে মাইনাসটা হলো শুধুমাত্র যে কোন দিকে ঘুরছে সেটা ইন্ডিকেট, কিন্তু উত্তরটা কতবার বার করতে গেলে নশো পনেরোকে তিনশো ষাট দিয়ে ভাগ করতে হবে।
ভাগ করার পর আমরা দেখব কি উত্তর আসছে। তাহলে ভাগ করে দেখি, নশো পনেরোকে তিনশো ষাট দিয়ে, তাহলে দুই দিয়ে গেল সাতশো কুড়ি, তাহলে বিয়োগ করলে ওটা পাঁচ আর ওটা নয়, অর্থাৎ পঁচানব্বই। তাহলে আমরা পাচ্ছি দুবার, তাহলে পুনরাবর্তন করলে দুবার পুনরাবর্তন করছে। তাহলে এইভাবে আমরা এগুলোকে সলভ করব। বিয়োগ করার পর একশো পঁচানব্বই হচ্ছে কিন্তু, তাহলে আরও একশো পঁচানব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করছে। এবার আমরা চলে এলাম অন্য একটা ভিন্ন নতুন প্রবলেম, যে এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের কোণ এ একশো কুড়ি ডিগ্রি হলে কোণ সি এর বৃত্তীয় মান নির্ণয় করতে হবে। তাহলে আমরা দেখছি এখানে বৃত্তস্থ চতুর্ভুজ, এটাই হলো সবথেকে গুরুত্বপূর্ণ কথা, অর্থাৎ বৃত্তের মধ্যে একটা চতুর্ভুজ। তাহলে এইভাবে চতুর্ভুজটাকে যদি আঁকি বোঝার জন্য, তাহলে ওপরটাতে আমরা এ নাম দেব, তাহলে এ বি সি ডি, এখানে কোণ এ বলে দেওয়া হয়েছে, কোণ এ বলেছে, এবং আমরা এখানে ও একটা কেন্দ্র যেটা নাম দিয়ে রাখলাম, আর কোণ এ কত বলেছে একশো কুড়ি ডিগ্রি, তাহলে কোণ এ একশো কুড়ি ডিগ্রি। আর আমরা কি জানি যে বৃত্তস্থ চতুর্ভুজের পরস্পর বিপরীত কোণগুলির সমষ্টি সম্পূরক, অর্থাৎ কোণ এ যদি একশো কুড়ি ডিগ্রি হয় তাহলে আমরা এখানে কোণ এ এবং কোণ সি এই দুটি কোণ এর সমষ্টি পরস্পর সম্পূরক হবে, কোণ বি কোণ ডি এই দুটি কোণের সমষ্টি সম্পূরক, অর্থাৎ এদের কোণগুলির সমষ্টি একশো আশি ডিগ্রি করে, সমষ্টি বলতে সম্পূরক বলতে বোঝাচ্ছে একশো আশি ডিগ্রি করে। তাহলে কোণ এ যুক্ত কোণ সি সমান একশো আশি ডিগ্রি।
এবং এখান থেকে আমরা তাহলে মানটা কি বের করতে পারবো, এ কোণের মান একশো কুড়ি বসাবো আর কোণ সি তো মানটা বের করতে হবে। তাহলে একশো কুড়ি থেকে একশো আশি বিয়োগ করলে কত হচ্ছে, কোণ সি সমান ষাট ডিগ্রি। এটা বেরোলো বেরোলো ষষ্ঠিক মান। এবারে এর বৃত্তীয় মান আমাদেরকে বের করতে হবে। তাহলে বৃত্তীয় মান বের করতে গেলে কি করতে হবে, ষাটটার সাথে মানে ষাট ডিগ্রির সাথে পাই বাই একশো আশি মাল্টিপ্লাই করতে হবে। তাহলে কাটাকাটি করলে আমাদের কী বেরোচ্ছে, পাই বাই থ্রি রেডিয়ান। তাহলে এইভাবে আমরা এই প্রবলেমগুলোকে সলভ করব।
এবার এলাম একটা ত্রিকোণমিতিকেরই নতুন প্রশ্ন, বলছে তেষট্টি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড। এটা মিনিট সেকেন্ড আমরা প্রথম দিকের ভিডিওতেই শিখিয়েছি যে কিভাবে, দ্বিতীয় ভিডিওতে ত্রিকোণমিতিক যে কোণ পরিমাপন তার দ্বিতীয় ভিডিওতে তোমরা দেখতে পাবে যে কোনটা ডিগ্রি মিনিট, প্রথম ভিডিওতেও শেখানো হয়েছে কোনটা ডিগ্রি কোনটা মিনিট কোনটা সেকেন্ড, সেই সম্বন্ধে ধারণা দেওয়া হয়েছে। তাহলে বলছে কোনটির পূরক কোণের মান নির্ণয় করো। প্রথমত আমাদের এখান থেকে কি করতে হবে, তাহলে পূরক কোণ অর্থাৎ আমরা কি জানি যে দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, তাহলে একটি কোণ আমরা নব্বই মানে দুটি কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, একটি কোণ আমরা এটা পেয়ে গেছি। তাই নব্বই ডিগ্রি মানে আমরা কি জানি, এটাকে লিখতে পারি উননব্বই ডিগ্রি ষাট মিনিট। আবার এটাকেও ভেঙে লিখতে পারি উননব্বই ডিগ্রি উনষাট মিনিট ষাট সেকেন্ড। এরকম ভাবে আমরা ভেঙে লিখতে পারি, কারণ ষাট সেকেন্ড মানে এক মিনিটে কনভার্ট হয়ে যাবে, আবার এটাও কনভার্ট হয়ে যাবে। তাহলে আমরা কি করবো, অতএব নির্ণীয় কোণ, নির্ণীয় কোণটা কি হবে, এই উননব্বই ডিগ্রি উনষাট মিনিট ষাট সেকেন্ড থেকে তেষট্টি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ডটাকে মাইনাস করে দিলে আমাদের যে পূরক কোণ যেটা আর একটা কোণ, সেই কোণটা পেয়ে যাবো। তাহলে এটা মাইনাস করলে কত হচ্ছে ফর্টি ফাইভ মানে পঁয়তাল্লিশ সেকেন্ড, এটা মাইনাস করলে হচ্ছে টোয়েন্টি ফোর মিনিট, এটা মাইনাস করলে হচ্ছে টোয়েন্টি সিক্স ডিগ্রি। তাহলে এটা হলো অ্যান্সার। তাহলে এইভাবে আমাদের পূরক কোণ নির্ণয় করতে হবে। এবারে যদি এই প্রশ্নটাই একটু পরিবর্তন করে পূরক কোণের জায়গায় যদি সম্পূরক কোণ দেয় তখন আমরা কি করে বের করব? অর্থাৎ এই কোশ্চেনটাই রয়েছে, শুধু এখানে একটা ওয়ান লাগিয়ে দিল আর এটা সম্পূরক কোণ বলে দিল।
সম্পূরক কোণ। সম্পূরক কোণ করলে কি করতে হবে? সম্পূরক কোণ করলে আমরা জানি, একটু আগেই শেখালাম যে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি দুটি কোণের সমষ্টি হবে একশো আশি ডিগ্রি, অর্থাৎ তখন কি হয়ে যাবে, এটা একশো আশি করে ভাঙতে হবে, আর এটা তখন হয়ে যাবে একশো উনআশি, আর এটা হয়ে যাবে একশো উনআশি। তাহলে এটা একশো তেষট্টি দিচ্ছি আমরা কোশ্চেনে, তাহলে অর্থাৎ এটা একশো তেষট্টি হয়ে যাবে, আর এটা হয়ে যাবে একশো উনআশি। তারপরে আমাদের একই রকম প্রশ্নটাই আসলে একই রকম, সম্পূরক জন্য নব্বই ডিগ্রি আর পূরক পূরক কোণের জন্য নব্বই ডিগ্রি আর সম্পূরক কোণের জন্য একশো আশি ডিগ্রি। তাহলে এটা মাইনাস করলে আমাদের সে একই বেরোচ্ছে, অর্থাৎ forty five second twenty four minute, এটা সিক্স ওয়ান সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা সম্পূরক কোণের মানটাকে বের করতে পারবো, এইভাবে বের করতে পারবো।